ভারতের ধনকুবের গৌতম আদানি এবং তার গ্রুপের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের তোলা ব্যাপক ঘুষকাণ্ডের অভিযোগ নিয়ে বৃহস্পতিবারও হট্টগোল হয়েছে দেশটির পার্লামেন্টে। এর জেরে দেশটির পার্লামেন্ট লোকসভা অধিবেশন মুলতবি করা হয়। এ খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এতে বলা হয়, গত সপ্তাহে গৌতম আদানি ও তার সাত সহযোগীর বিরুদ্ধে ঘুষকাণ্ডের অভিযোগ গঠন করেছে নিউ ইয়র্কের একটি আদালত। অভিযোগে বলা হয়, ভারতের একটি মেগা সৌরবিদ্যুৎ প্রকল্প হাতিয়ে নিতে দেশটির কয়েকজন কর্মকর্তাকে মোট দুশো পঁয়ষট্টি মিলিয়ন ডলার ঘুষ প্রদান করেছিলেন গৌতম আদানি। প্রকল্পের ঠিকাদারি কাজ নিজের প্রতিষ্ঠান আদানি গ্রিন এনার্জিকে পাইয়ে দেওয়ার জন্যই এ ঘুষ প্রদান করেছিলেন তিনি। এর জেরে আদানি ও তার সহযোগীদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে নিউ ইয়র্কের ওই আদালত। যুক্তরাষ্ট্রের আদালতে অভিযুক্ত হওয়ার পর থেকেই ভারতের পার্লামেন্টে প্রধানমন্ত্রীর কাছে এ নিয়ে ব্যাখ্যার দাবি করে আসছে বিরোধী দল। কিন্তু নরেন্দ্র মোদী এ বিষয়ে এখনও নিশ্চুপ। বৃহস্পতিবার মুলতবির পর কংগ্রেসের এক এমপি বলেন, আমরা পার্লামেন্টে এ বিষয়ে আলোচনা করতে চাই। তিন দিন ধরে আদানি ইস্যুতে আমরা প্রধানমন্ত্রীর ব্যাখ্যা শুনতে চাইছি। তবে এ বিষয়ে এখনও তিনি চুপচাপ আছেন। কংগ্রেসের অভিযোগ হচ্ছে, ভারতের প্রধানমন্ত্রী ও তার দল ভারতীয় জনতা পার্টি আদানির ঘনিষ্ঠ সমর্থক। যদিও কোনো পক্ষই এ বিষয়টি স্বীকার করে না। আদানি ইস্যুতে পার্লামেন্টের সবচেয়ে সরব বিরোধী দলীয় নেতা RahulGandhi. তার দাবি, আদানিকে দ্রুত গ্রেফতার করা উচিত। আদানির বিরুদ্ধে ওঠা বিশাল এই অভিযোগ নিয়ে কোনো বক্তব্য দেয়নি ভারত সরকার। তারা এই ইস্যুতে চুপ থাকার কৌশল বেছে নিয়েছে। বিজেপির এক নেতা বলেছে, ভারতের বর্তমান সরকার কখনোই শিল্পপতিদের বিরুদ্ধে নয়, কেননা এসব শিল্পপতিদের প্রচেষ্টা জাতীয় স্বার্থের অংশ। বিজেপির পক্ষ থেকে বলা হয়েছে, আদানি ও তার প্রতিষ্ঠানকে আত্মরক্ষা করতে দিতে হবে, কেননা আইন তার নিজস্ব ধারায় চলমান। I B T V U S A, New York.